অনেক সময় দেখা যায় রোগীরা আমাদের কাছে এসে কমপ্লেন করেন যে ওনাদের পায়ুপথে দিয়ে রক্ত যাচ্ছে। তো সেটাকে রক্ত যাওয়া, পায়ুপথে ব্যথা হওয়া সবকিছুকে আমরা পাইলস বলি, কিন্তু আসলে কি তাই? আজকে আমি কথা বলবো এই পাইলস ব্যাপারটা নিয়ে। আমি প্রফেসর ডাক্তার রুখসানা পারভীন। পাইলস জিনিসটি হচ্ছে পায়ুপথের যে রক্তনালীগুলো আছে সেগুলোর সম্প্রসারণ হয়ে সেখান থেকে রক্তক্ষরণ, এটাকে সাধারণত পাইলস বলা হয়। তো এই রক্তক্ষরণটা হতেও পারে, আবার শুধুমাত্র পায়ুপথের যে রক্তনালীগুলো সেগুলো সম্প্রসারণ হয়েও কিন্তু থেকে যেতে পারে। তো সমস্যা যাই হোক, যেটা হচ্ছে যে এই রোগের জন্য আপনারা কি চিকিৎসা নেবেন, চিকিৎসা বা মেডিসিন যে জিনিসগুলো আছে সেগুলো আপনার চিকিৎসক আপনাকে বলে দিবেন সেই রোগ নির্ণয়ের মাধ্যমে। কিন্তু আপনাকে যে জিনিসগুলো করতে হবে সেগুলো হচ্ছে যে আপনার খাদ্যাভ্যাস পরিবর্তন করতে হবে। খাদ্যাভ্যাস থেকে আপনার মাংস জাতীয় খাবার, তারপর হচ্ছে যেসব খাবারে কোষ্ঠকাঠিন্য হয়, যেমন হচ্ছে বেশি আয়রনযুক্ত খাবার অথবা আটা ময়দার জিনিস, ঝালযুক্ত খাবার, তেলযুক্ত খাবার, এইসব খাবার পরিহার করতে হবে। এবং আপনার যদি রক্তক্ষরণ হয় বা কিছু হয়, অতি দ্রুত আপনি হচ্ছে আপনার ডাক্তারের শরণাপন্ন হবেন। আপনি অনেকক্ষণ বসা থেকে বিরত থাকবেন, একটানা কোনো জায়গায় বসে থাকা সেসব থেকে বিরত থাকবেন। আপনার স্থূলতা কমাবেন, মানে ওজন কমাবেন। এবং হচ্ছে ডাক্তার আপনার রোগ নির্ণয়ের মাধ্যমে মোটামুটি নব্বই ভাগ ক্ষেত্রেই শুধুমাত্র চিকিৎসা বা ওষুধের মাধ্যমে আপনার রোগ কিন্তু পুরোপুরি নিরাময় সম্ভব। আর অনলি টেন পার্সেন্টের ক্ষেত্রে আধুনিক যে চিকিৎসা, অত্যাধুনিক চিকিৎসা, যেমন হচ্ছে লেজার চিকিৎসা, তারপর হচ্ছে লঙ্গর অথবা হচ্ছে বিভিন্ন ধরনের সার্জারি, সেগুলো কিন্তু আমাদের দেশে এখন অতি সুলভে সম্ভব। সো আপনারা পাইলস নিয়ে ভয় পাবেন না। এটার এটা এমন কোনো রোগ নয় যে যেটার জন্য আপনি হচ্ছে আপনার খুব বেশি আপনার সমস্যা হবে বা কিছু। শুধুমাত্র একটু সঠিক সময়ে চিকিৎসকের শরণাপন্ন হতে হবে। ধন্যবাদ।